এখনও জ্বলছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে লাগা আগুন। আগুনের কারণে দেশের প্রধান এই বিমানবন্দরে উড়োজাহাজ ওঠানামা সাময়িকভাবে বন্ধ রয়েছে। আগুনের কারণে এ পর্যন্ত ৯টি ফ্লাইট ঢাকায় অবতরণ করতে না পেরে বিকল্প বিমানবন্দরে নেমেছে। এর মধ্যে ৮টি চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে, একটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবং একটি ফ্লাইট কলকাতায় অবতরণ করেছে। শনিবার বেলা ২:৩০টার দিকে বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে আগুন লাগে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা শুরু করে। আগুনের তীব্রতা বাড়তে থাকলে পর্যায়ক্রমে ১৩টি স্টেশনের মোট ৩৭টি ইউনিট সেখানে কাজ শুরু করে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং বিজিবির সদস্যরাও কাজ করছে। বিমানবন্দরের নির্বাহী পরিচালকের মুখপাত্র মোহাম্মদ মাসুদুল হাসান মাসুদ জানিয়েছেন, আগুন লাগার পর থেকেই বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা বন্ধ রাখা হয়েছে। সন্ধ্যা ৬টার সময়ও আগুন জ্বলছিল এবং পুরো এলাকা ধোঁয়ায় আচ্ছন্ন ছিল। উৎসুক জনতার ভিড় নিয়ন্ত্রণে বিমানবাহিনীর পক্ষ থেকে মাইকিং করে সবাইকে সরে যেতে বলা হয়। কার্গো ভিলেজের যে অংশে আগুন লেগেছে সেখানে সাধারণত আমদানি করা পণ্য, বিশেষ করে ইলেকট্রনিক্স, যন্ত্রপাতি ও পচনশীল দ্রব্য রাখা হয়। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিশ্চিত নয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে আসার পরই সঠিক ক্ষয়ক্ষতির পরিমাণ ও কার্গো ভিলেজ পুনরায় চালুর সময় জানা যাবে। মাত্র ৩ দিনের ব্যবধানে রাজধানীর মিরপুর, চট্টগ্রাম ইপিজেড এবং এবার শাহজালাল বিমানবন্দরে অগ্নিকাণ্ডে হতভম্ব সাধারণ মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছেন, এগুলো নিছক দুর্ঘটনা নয়, বরং কোনো দেশবিরোধী ষড়যন্ত্রের অংশ হতে পারে। নাগরিক সমাজের দাবি, সাম্প্রতিক অগ্নিকাণ্ডগুলোর পেছনের প্রকৃত কারণ খুঁজে বের করতে স্বচ্ছ ও পূর্ণাঙ্গ তদন্ত জরুরি।